আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মনা মনি দিয়ে বশীকরণ, মনা মনি এবং সরষের তেল দিয়ে বশীকরণ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। তো এর একটি মনা মনি আপনারা বাজারে যাবেন, মানে একটি দোকানে যায় বলবেন যে মনা মনি সেটা আছে, মনা মনি আছে, মঞ্জুরি আছে, মন্থুরা আছে, মঞ্জুরা আছে, ছটফট আছে, তো মনা মনি নেবেন। মনা মনি জিন্দা দেখে নেবেন। ভিডিওটা আমার করে দেখানো উচিত ছিল। তো পানিতে মনা মনিকে চুবড়ে নিয়ে ছাড়ে দিবেন যে মনা মনি দুজনা একটা হবে। এক সেট মনা মনি কিনবেন, এক সেটের মধ্যে বিভিন্ন মনা মনি আছে, মঞ্জুরি আছে, সোজা কথা ওরা দুটা দুই জায়গাতে রাখবেন, একটা হবে সেই মনা মনি নেবেন। আর শনিবার মঙ্গলবার দিন আপনারা সরষের তেল কিনে নেবেন, কোনই কাস্টমার হয় ওই তেলটার ভিতর মনা মনি রেখে পরে দেবেন ইনশাল্লাহ। মাত্র তিনবার পরে তিনটা ফুঁক দিয়ে ওই তেলটা চোখ মুখে আর সামনে যায়, চোখ মুখে মাখে সামনে দেখা করতে হবে, অথবা তেলটি মেয়ের এর গায়ে লাগাতে পারলেই সাথে সাথেই হয়ে যাবে। আপনারা করে দেখবেন, পরীক্ষা করার পর কে কয়দিনে ফলাফল আসে, এক লক্ষ পার্সেন্ট গ্যারান্টি। যদি বলেন যে কাজ হবে না, আমি তাইলে বলা ঠিক নয়, কারণ দেশ দুনিয়াটা ভালো নয়। তো যাই হোক, সর্বোচ্চ সময় পাঁচ মিনিটের মধ্যে রেজাল্ট পাবেন, তেলটা ওর গায়ে মাখানা মাত্র। আর এখানে নিজের চোখ মুখে নিজের হাতে নিয়ে গালে মানে কি মাখবেন, কাজ হয়। মানে মেয়ের যদি চোখ মুখে একটু যদি ভরে দিতে পারেন তো ওইভাবে নাও পারেন, যারা সম্পর্কে একটু আছে তাহলে গাঢ় করার জন্য সেক্ষেত্রে হবে। আর মেয়ের গায়ে লাগাই দিলেই হবে, গায়ে যে কোনো গায়ে একটু তেল ছোঁয়া দিলেই হবে ইনশাল্লাহ। লক্ষ পার্সেন্ট গ্যারান্টি থাকলেও এটা আপনারা করে দেখবেন। কিন্তু যাদের সম্পর্ক আছে কথাবার্তা বলে তারাই তো করতে পারবে, এছাড়া তো মনে কর গায়ে হাত দেওয়াতে পারবে না, যার কারণে সেই ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। সাক্ষাৎ করতে হবে এবং দেখা করতে হবে। আর যারা দূর থেকে এটা কাজ হবে না, দূর থেকে দূর থেকে এটা হবে না কো, যা সাক্ষাৎ করতে হবে, গায়ে তেল লাগাতে হবে। তো আজকে সোমবার, আজকের বারে ঈদ। আমার ভারতে যাওয়ার জন্য আমি প্রস্তুতি নিয়েছিলাম ইন্ডিয়াতে, কিন্তু আমি বাতিলকে দিলাম, কারণ দিয়ে এক ভক্ত বলতেছে এখন ভিড়াভিড়ি ওস্তাদ আসে, শান্তি মতন ঘোরা পাবেন না, শান্তি মতন দেখার পর প্রচণ্ড ভিড়, লক্ষ লক্ষ মানুষ। তো যার কারণে আমি আর যাবো না, এক মাস পরেই ঠান্ডা মাথায় যাব।
তো বরিশাল কিছু কাজ আছে, কুষ্টিয়া আয়নালের কাছে যাব, খুলনা লুথনার একটা শিষ্য হচ্ছে ওখানে যাব, ওই দিক দিয়ে ঘুরে বরিশাল ঢুকবো। বরিশাল থেকে কাজ কারবার শেষ করে তারপরে যাব হলো মাদারীপুর। মাদারীপুর কাজ কারবার শেষ করে তারপর ওখানে আরও শিষ্য আরও আছে, এখন কয়দিনে সফর হবে একমাত্র আল্লাহ পাক জানে, আমি বলতে পারতেছি না। তারপর ঢাকায় ঢুকবো, ঢাকাইতে ঘুরে আসবো। আমি ঈদের পাঁচ দিনের দিন আমি বাড়ির থেকে বার হয়ে যাবো খুলনার উদ্দেশ্য, না কুষ্টিয়ার উদ্দেশ্য, খুলনা না কুষ্টিয়ার উদ্দেশ্য যাবো। কুষ্টিয়া যাই দুদিন থাকবো আইনাল শিষ্যর বাড়ি। ওখান থেকে যাব হলো নতুন শিষ্য হচ্ছে খান জাহান আলী, ওখানে একটা শিষ্য আছে, ওই মাদার ভিডিও করবো ওখানে। এখন আমি বাদ বাতিল করে দিচ্ছি, বিশেষ করে আমার মন থেকে রফিক শিষ্য বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শিষ্য হিসেবে ঘোষণা দেওয়া আছে, যারা সবসময় মিথ্যা কথা কয় মাফ করে দিতে হয়, ক্ষমা করে দিতে হয়, তারপর মিথ্যার উপর মিথ্যা, তার উপর মিথ্যা, গুরুর সাথে সবসময় মিথ্যা কথা বললে তো তার কাজে বাপ হয় বরকত হবে না। টাং ভাঙতে যতদিন চলে আমার যেটা বাক্য দেওয়া আছে এই বাক্যটা দিয়ে কাজ করবে, সমস্যা নাই। কাজ দিয়ে হবে না তা নয়, কম বেশি কাজ হবে, কিন্তু আমার মন থেকে আমি আস্তে আস্তে বাতিল করে দিচ্ছি। তো আমার কথা তুমি কোটি কোটি টাকা ইনকাম করে খাওয়া আমার দেখার বিষয় নাই। এখানে দশ টাকা আপনি আমাকে দিবেন, আমার বিদ্যা দেখে আমাকে খাবেন দিবেন, তো সত্য কথা কও, মিথ্যা কথা কেন? মিথ্যা কথা বলার তো দরকারই আস না। আমি তো চাইনি মাসে দশ হাজার বিশ হাজার পাঁচ হাজার দাও, দু হাজার দাও, আর মনে পারলে পারলে দিবে এক হাজার, না পারলে না দিবে, সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। মিথ্যা কথা তো এখানে প্রশ্ন আসে না। তো যাই হোক, আমার বাড়িতে আমি অনলাইনে যারা শিখবে ভারত বাংলা, তাই পাঁচ হাজার একশো টাকা দক্ষিণা পাঠাবে, আমি অনলাইনে এই মুহূর্তে সব কিছু দিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। তারা শিখে কাজ কারবার করবে, কাজ কারবার করার পর তারপর আসে আশীর্বাদ দোয়ালে যায়, তারপর ফুলদমে কাজে নামবে এবং শপথ বাক্য থাকবে, তারা যেটা কামাই করবে ওখান থেকে আমার দাবি হল তিন ভাগের এক ভাগ, আর এর মধ্যে গরিবের মাঝে কিছু দান ধ্যান করবে, মসজিদ মাদ্রাসা মন্দির কিছু দান ধ্যান করবে, আর তিন ভাগের মধ্যে এক ভাগ আমার জন্য থুবে, এক ভাগ উনি খাবে, এক ভাগ ওর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, ওর হাত খরচ, গরিব মিসকিন অতিথি মেহমান, এগুলা এক ভাগ হলেই যথেষ্ট ওর জন্য। তো সোজা কথা, এক ভাগ আমাকে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। আমি নিখালভাবে আমি ছত্রিশ পয়েন্ট এক যুগ পর পাচ্ছি, আপনাদের সরাসরি দিচ্ছি, যার কারণে আমি আমার এক ভাগ দাবি দিলে দিবেন, না দিলে না দিবেন। মাসে মনে করেন যে আমার কামাই হোক মনে হোক আমি এক হাজার টাকা দেবো, গরু চা খাওয়া পাবো, তাহলে তো কোনো সমস্যা নেই, বা পাঁচশো টাকা দেবো, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি পাঁচশো টাকা বিশেষ করে লেই না। আজকাল পাঁচশো টাকার কি একটা দিনের বেতন, পাঁচশো টাকাতে দুদিন দুই তিন দিন বা পাঁচ দিন চা খেলেই শেষ।
সেটাও একটা পাঁচজনে যদি দেয় পাঁচশো, মানে কি দশজনে দেয়, তাহলে তো পাঁচ হাজার, তাহলে তো কোনো সমস্যা না। কিন্তু কে কটা দেয়? দেয় না তো। এখন খালি ভারত থেকে যদ্দূর সম্ভব দুই তিনজন দিয়ে, আর রোগীপত্রতে পাই যেটা সেটাই, ইউটিউবতে যেটা পাই এটাই আমার যথেষ্ট। কারণ আর বাংলাদেশের মধ্যে মুসলিম গাজী দেয়, কুমিল্লা নাজমুল দেয়, ওনার দেওয়া নয়, আইন আলো মাঝে সাজে দেয়। তবে আইন আলোকে আবার কিছু কাজ দিয়ে আসময় করে খাবে, বেচারা অনেক দিন থেকে আসতেছে, কিন্তু মাঝখানে একটু কথার হেরফের, কথা কথা যারা রাখে না তারা তাদের উপর ধরে লক্ষণ। শিষ্যরা আজকাল সঠিক, আমি যেভাবে গুরুর কাছে চলছি সেই শিষ্য সেই এখন এখনকার যুগে বর্তমান শিষ্যরা ওইভাবে চলতে পারবে না। তো ওই কথা ধরে লাভ নাই, ধরে লক্ষণ কলের মতো চলে। তো এই মন্ত্রটি শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে মন্ত্র মুখস্থ করার পর আপনারা কাজ করবেন। আগে মন্ত্র সুন্দরকে মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটি তিনশো তেত্রিশ বার মুখস্থ করে নেবেন শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা, তারপর পূর্ণিমাতে করার পর তারপর আপনারা কাজ করবেন। তিনশো তেত্রিশ বার জপ হয়ে যাবে। ধূপকাঠি মোমবাতি জ্বালে যদি পারো যে স্বাভাবিক পোশাকে করতে পারো, লাল কাপড় অথবা সাদা কাপড় অথবা কালো কাপড় দিয়ে পরলে কালা শক্তিশালী বেশি হয়। পরে ধূপকাঠি মোমবাতি জ্বালে বাড়িতে করতে পারেন, শ্মশানে করতে পারেন। তিন মাথা শ্মশানে করলে বেশি হবে, গোরস্থানে করলেও হবে, তিন মাথাতে করলে একটু কম হবে, বাড়িতে করলে আর একটু কম হবে। কাজ হবে, সমস্যা নেই। কাজ না হওয়া বলে কোনো জিনিস নাই। কাজ করবেন, মানুষ কল্যাণের ক্ষেত্রে ব্যবহার করবেন, মানুষের বউ বেটি নষ্ট করে দেবেন না, বার করে দেবেন না, আল্লাহর দোহাই। তো আমার বাড়ির ঠিকানা আপনাদের কিছু বলে দিই, যারা খুলনা থেকে যারা আসবে, সরাসরি খুলনা থেকে সাড়ে সাতটায় ট্রেন আছে, আক্কেল সান্তাহার স্টেশন আসে নামবেন দেড়টায়। সান্তাহার স্টেশন থেকে দেব মানে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, পঁচিশ টাকা সিএনজি ভাড়া। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয় যে গাড়িটা নজিপুর থেকে সেই গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন, সত্তর টাকা ভাড়া নেবে। আর যারা বরিশালতে আসবে সরাসরি রাজশাহী আসতে হবে, রাজশাহী থেকে আপনারা নজিপুর আসবেন। রাজশাহী আসার পর নজিপুর ডাইরেক্ট গাড়ি আছে, নজিপুর আসার পর নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় ভ্যানা চড়বেন, দেবেন পূর্ব বকুল কবিরাজের বাড়ি যাবেন, পনেরো টাকা ভাড়া নেবে, দরকার হয় তিরিশ টাকা দেবেন, সাথে সাথে চলে আসবে। আর যারা চট্টগ্রামতে আসবে সেখান থেকে সাড়ে সাত, ওখান থেকে সন্ধ্যা সাতটায় গাড়ি ছাড়ে চট্টগ্রাম থেকে সন্ধ্যা সাতটায় আপনারা খোঁজখবর বলে আসবেন সরাসরি একটা নওগাঁ, নওগাঁ আসে, নওগাঁতে নামবে, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, নওগাঁতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, পনেরো টাকা নেবে সিএনজি ভাড়া। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন, সত্তর টাকা ভাড়া নেবে। আর যারা ঢাকাতে আসবে, কুমিল্লাতে আসবে, সরাসরি কুমিল্লাতে, কুমিল্লা ক্যান্টনমেন্ট কি একটা মার্কেট আছে, মার্কেট থেকে ডাইরেক্ট নজিপুরের গাড়ি আছে। আগে নজিপুর নামবেন, নজিপুর থেকে লোধনী মোড় হয় দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা ঢাকা গাবতলি চাঁদ গাবতলি বাইপাইলতে যারা আসবে সরাসরি নজিপুরের গাড়ি তুলবেন, নজিপুর তনয় আলনাফি বরেন্দ্র হানিফ ইউনাইটেড কেয়া শ্যামলী ডাইরেক্ট নজিপুর। নজিপুর নামবেন, নজিপুর থেকে দেবরপুর গ্রাম। সকাল নয়টায় গাড়ি ছাড়ে আর রাত নয়টায়, দুটো টাইম গাড়ি ছাড়ে। আর যারা রংপুর থেকে আসবে, রংপুর থেকে কয়টায় ট্রেন ছাড়ে আমি এটা সঠিক জানি না। রংপুর থেকে একটা ডাইরেক্ট আক্কেলপুর স্টেশনে আসবেন, আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন তিরিশ টাকাতে সিএনজি, বদলগাছি থেকে নজিপুরের গাড়ি চড়বেন, লুধনি মোড় নামবেন তিরিশ টাকা। কুলু আলম বস, আহাদে আলম বস, মোনামুনি হামারা বস, অমুককে মানে এটা ছেলের নাম, অমুককে অমুকের বস, এখানে ছেলে এখানে মেয়ে, বস করিয়া দে আল্লাহ বি হাক্কে ইসমাইনু লাজিবুল্লাহ। নিয়ম শনিবার মঙ্গলবার, হ্যাঁ শনিবার মঙ্গলবার সরিষার তেল দুইটা মোনামুনি রেখে ওই মোনামুনির উপর দুটা সরিষার তেল, মোনামুনির সরিষার তেল রেখে মোনামুনি রেখে এই মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটি ফুঁক দিয়ে ওই তেলটা ওই হাতত লাগে মেয়ের গায়ে লাগাতে হবে, তাহলে হয়ে যাবে।